আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ভোটমারী খাদ্য গুদাম থেকে প্রায় দুইশত পঞ্চাশ মেট্রিক টন চাল গায়েব হয়েছে বলে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাতে এ ঘটনা ঘটে। জানা গেছে, চাল সরানোর পর থেকে গোডাউনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস আলমের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এ ঘটনায় চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন জেলা প্রশাসক এস এম রকিব হায়দার। অভিযোগ উঠেছে, গোডাউনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস বৃহস্পতিবার দিবাগত রাতে পঁচিশটি ট্রাক্টরে চালের বস্তা সরিয়ে ফেলেন। পরে খবর পেয়ে গুদামে অভিযান চালান কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জহির ইমাম। এ সময় চালের হিসেবে গরমিল ও গুদাম কর্মকর্তা লাপাতা থাকায় গুদাম সিলগালা করে দেওয়া হয়। ধারণা করা হচ্ছে, এসব চালের বাজার মূল্য প্রায় সাড়ে তিন কোটি টাকা। এরপর থেকে অভিযান শুরু করে প্রশাসন। অভিযানে শুক্রবার দুপুরে উপজেলার সুকানদিঘি থেকে ছয়শো বস্তায় থাকা ত্রিশ মেট্রিক টন চাল উদ্ধার করা হয়েছে। পরবর্তীতে ওই এলাকার বিভিন্ন গোডাউনেও অভিযান চালায় উপজেলা প্রশাসন।
খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে এ ধরনের একটা অভিযোগ আমার কানে আসা মাত্র আমরা গতকালকে জেলা খাদ্য নিয়ন্ত্রক সহ আমরা গতকালকে সেটা ভিজিট করি এবং এটার প্রাথমিক সত্যতা পাওয়া যায়। তাই আমরা গতকালকে রাত্রেই খাদ্য গুদামটি সিলগালা করি এবং আমরা প্রাথমিকভাবে একটা ধারণা করি যে দুইশো পঞ্চাশ মেট্রিক টন চাল সেখান থেকে আত্মসাৎ করা হয়ে হয়ে থাকতে পারে।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।